আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্যাকুমারী ড্রেস নিয়ে আসলাম। যারা আনকমন প্রোডাক্ট নিতে চান কাজ করার ভিতরে, যারা কাজ করা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আজকে এই প্রোডাক্টটা দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নতুন নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে নিতে পারবেন, দেখতে পারবেন আমাদের Imtiaj Fashion House থেকে। যে প্রোডাক্টগুলো থাকবে যেরকম প্রতিটা প্রোডাক্টে কাজ করা থাকবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্সের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। প্রতিটা প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, যার যেটা লাগবে অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে। এই জন্য ওনারা দেখেন প্রতিটা ওনাকে এরকম পাঁচ হাত নামার জন্য থাকবে এবং দোনো সাইডে কিন্তু এরকম সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। প্রতিটা ডিজাইন মার্শাল অসম্ভব সুন্দর এবং প্রতিটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, জোর সঙ্গে দেখতে থাকেন, আপনার প্রতিটা প্রোডাক্টই আশা করি পছন্দ হবে। এই যে দেখেন এগুলো থাকবে সম্পূর্ণ আরি কাজ করা, অল ওভার আছে, সামনে কাজ, পিছনে কাজ, হাতে কাজ, সম্পূর্ণ অন্যায় সহ এরকম কাজ করা, প্লাস নিচে এমব্রয়ডারি কাজ করা, হাতে আপনার অন্য দোনো সাইডে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে। যারা হোলসেলে এত সুন্দর ড্রেসগুলো নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। আপনারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে। আর এগুলো কিন্তু অল ওভার কাজ করা থাকবে, হাতে সহ কিন্তু এরকম আরি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। যার যেটা লাগবে অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে নিন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওনা কিন্তু দোনো সাইডে এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে। অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি নিতে পারতেছেন আমাদের Imtiaj Fashion House থেকে খুবই রিজনেবল প্রাইসে। এগুলো থাকতেছে দুই হাজার পঁচিশ সালে ঈদের কালেকশন, নতুন ডিজাইন। যারা হোলসেলে সুতি কাপড়ের মাঝে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ড্রেসগুলো নিতে চান অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নিন। ড্রেসগুলো থাকবে অসম্ভব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যদি বাজেটের ভিতরে ভালো পরিমাণ কাপড়, ভালো পরিমাণ ডিজিটাল প্রিন্টের প্রোডাক্টগুলো নিতে চান তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো একদম বেস্ট কালেকশন হতে পারে। এই যে ডিজাইনটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামার জন্য আছে, আড়াই গজের সেলোয়ার কাপড় দেওয়া আছে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ সুতি কাপড়। যারা হোলসেলে এত সুন্দর ডিজাইন নিতে চান অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেন। এগুলো কিন্তু আমাদের ছবি তোলা নাই, বুঝছেন? যারা নিতে চান শুধুমাত্র লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এগুলো কিন্তু অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, প্লাস নিচে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকে। প্রতিটা প্রোডাক্টে এমব্রয়ডারি কাজ করা আছে, এরকম সিকোয়েন্সের বা আরি কাজ করা আছে প্রতিটা সিবিসি। এটা কিন্তু অল ওভার আরি কাজের ভিতরে। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এরকম ওড়নাগুলো পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত নামার জন্য, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকের লাইভে কে কোথায় থেকে যুক্ত আছেন বাই প্লাস বোনেরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে কালকে আগামীকাল শুক্রবার আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার আয়েশা প্লাজা ইউসি ব্যাংকের সামনেই, অবশ্যই আসতে ভুলবেন না। যারা বান্টি বাজার আসবেন বিভিন্ন পেজে বা বিভিন্ন দোকানে আসবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যান। আপনাদের সবার দাওয়াত রইল। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন, বা আপনার প্রোডাক্ট নিতে হবে না, আপনি আইসে দেখে যান আমাদের কাছে কী কী কালেকশন আছে। আপনি বান্টি বাজার নাই না, আমাকে কল দিন, আমি আপনাকে নিজেই রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে। ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এরকম কার্ডের কাজ করা আছে প্রতিটা প্রোডাক্টের ডিজাইনগুলো দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। এই যে দেখেন প্রতিটা ডিজাইনই অনেক অনেক সুন্দর।
আপনার যে ডিজাইনটি পছন্দ হবে সেটা আপনি নিতে পারবেন ইচ্ছা মতো। এগুলো কিন্তু সেট ধরে নিতে হবে না, আপনি এক পিস এক পিস করে আপনি নিতে পারবেন আপনার মন মতো। যে ডিজাইনটি ভালো লাগে আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন। এই যে দেখেন ওনাটা বিশাল বড় বড় না, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এই যে আরও একটা ডিজাইন দেখেন কমলা কালার ভিতরে, এগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু আপনার খুব ভালো একটা ফিনিশিং দেওয়া আছে, কাজের ফিনিশিংটাই আলাদা। এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি অন্য অন্য কোনো পেজে আপনি পাবেন না, কারণ এগুলো আমরা একাই প্রোডাক্টগুলো তৈরি করে আর সারা বাংলাদেশে হোলসেল করতেছি। নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করার কারণে এত কম প্রাইসে আপনার হাতে তুলে দিতে পারি। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মুহূর্তে। এই যে কাজটা দেখেন, প্রতিটা কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো, এই ধরনের আপনারা কিন্তু খুব ভালো সেল করতে পারবেন, কারণ বাজারে এই ধরনের আইটেমগুলো নতুন। এই কন্যাকুমারীগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাইবেন না। ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা জিনিস। যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো স্থান থেকে, আপনি যেখান থেকে দেখুন না কেন, আপনি কিন্তু প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। অন্যরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না সেটের ভিতরে। আর এরকম কিন্তু আড়াই গজের ভালো কাপড়ের একটা সেলোয়ার পেয়ে যাবেন, পাকা আড়াই গজ দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে, যত মোটা মেয়ে হোক সবার হবে। এত পরিমাণ কাপড় আমরা প্রতিটা প্রোডাক্টে দিয়ে রাখছি। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ওড়না থাকবে এরকম পাঁচ হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের, একদম জকজকা ফক ফকা প্রিন্টের মাঝে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর, একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের শোরুম থেকে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আর শুধুমাত্র লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এই যে দেখেন কাঠের কাজগুলো দেখেন, ফিনিশিংটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন থাকবে নতুন ডিজাইন। এই ডিজাইন কিন্তু আগের সপ্তাহে ছিল না, মাত্র নতুন নামছে। আর যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। যারা ব্যবসা করেন এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু খুব সহজেই সেল করতে পারবেন বর্তমানে ঈদের সিজন। আর দোকানের রাখার সাথে সাথে আপনি সেল করে দিতে পারবেন। আর যারা যে আপনার বাসা বাড়িতে বিক্রি করেন, আর তারা কিন্তু আপনার পাশে বাসার ভাবির কাছে বা আত্মীয় স্বজনের কাছে খুব ভালো বিক্রি করতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে ফ্রেশ, এগুলো কিন্তু আপনার বাছাই করা হয়েছে দুই থেকে তিনবার করে, যে কোনো রিজেক্ট প্রোডাক্ট কিন্তু আমরা সব আলাদাভাবে সাইড করে রেখে দিই। এই ধরনের একদম ফ্রেশ প্রোডাক্ট, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা হোলসেল নিতে চান আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে।
যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। আর সবাই একটু একসাথে লাভ দিয়ে দেন যারা যুক্ত আছেন বাই প্লাস বোনেরা। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো কাটোরে কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে, সবার থেকে ব্যতিক্রম ডিজাইন। এই ধরনের ডিজাইন কিন্তু অন্য কোনো প্রোডাক্টে আশা করি পাইবেন না। এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স, সামনে কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা, তাছাড়া নিচে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা। ডিজাইনগুলো থাকতেছে মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ, একদম সর্বোচ্চ কোয়ালিটি আর নতুন নতুন ডিজাইন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন মার্শাল্লাহ অসম্ভব সুন্দর, দোনো সাইডে কিন্তু কাজ করা। এই সিকোয়েন্সের ভিতরে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই কন্যাকুমারীর ভিতরে দোনো সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং কালারগুলো হয়েছে একদম অনেক সুন্দর। এবারে কিন্তু কালারগুলো এসে অনেক সুন্দর, একদম ভালো একটা শাইনিং এসে। যার যেটা লাগবে অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এই যে ওনার সাইজটা দেখেন, বিশাল বড় একটা ওনা, একদম জকজকা ফকফকার মাঝে এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি নিতে পারতেছেন আমাদের শোরুম থেকে। আর আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে। কালকে কিন্তু অবশ্যই যারা বান্টিয়াতে আসবেন আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, এখানে সব ধরনের আইটেম পেয়ে যাবেন, কালামকারী, জমজম, মালহার, আর কি কি স্টক আমাদের শোরুমে কালকের জন্য আছে আর সব দেখাই দিব। আমাদের শোরুম বিগ অফার চলতেছে, আমাদের শোরুমে কিন্তু অনেক অফার চলতেছে। আপনি আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু অনেক ধরনের ডিসকাউন্ট আছে, যেগুলো আমরা একদম স্টিকার লাগা রেখে দিচ্ছি, আপনি আইসেন, আসলেই দেখতে পারবেন। এই জন্য ডিজাইনটা দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর সুন্দর না, এর ডিজাইনগুলো থাকতেছে একদম চমৎকার চমৎকার ডিজাইন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এই যে এখানে কিন্তু এই আপনার এই কন্যাকুমারী ইউজ পরিমাণ স্টক আছে। এখান থেকে যদি কারো কোনো কালার পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আপনি কিন্তু যে কোনো জেলার মানুষ আর যে কোনো জেলা থেকেই আপনি নিতে পারবেন। আমরা আপনার ঠিকানা home delivery plus Sundarban courier মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই যে কন্যাকুমারীর ডিজাইন আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। আর এগুলো কিন্তু কাজ করা প্রোডাক্ট, যারা কাজ করা প্রোডাক্ট চান এগুলো কিন্তু নিতে পারেন, আপনার জন্য একদম বেস্ট কোয়ালিটি হতে পারে। এবং কাপড় থাকবে সর্বোচ্চ কোয়ালিটি কাপড়, সুতি কাপড় মাঝে ভালো পরিমাণ কাপড় দেওয়া আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন। পঁচিশ সালের ঈদের কালেকশনগুলো নিতে অবশ্যই কাল শুক্রবার চলে আসবেন বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলায়। যা বান্টিয়াতে আসবেন অবশ্যই শোরুমটা ভিজিট করে যান, এখানে হাজার হাজার থ্রি পিস পেয়ে যাবেন। আর এই যে জমজম কিন্তু নতুন ডিজাইন ঢুকছে, এই ধরনের ডিজাইন কিন্তু কালকে আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। যা না আসতে পারবেন চিন্তার কোনো কারণ নাই, আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ডিজাইনগুলো দেখেন, এই যে আপনার মুসলিম কটনের ডিজাইন ঝমঝমের মাঝে চমৎকার একটা প্রোডাক্ট, আর যেটা কিন্তু ইউজ পরিমাণ সেল হইতেছে আমাদের বর্তমানে। এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর আমাদের শোরুমে কিন্তু অফার চলতেছে, যারা শোরুমে আসতে পারবেন আর অফারগুলো দেখতে পারবেন। এই যে বিভিন্ন সাইডে কিন্তু অফার চলতেছে। আর এগুলো আপনার ফাইন করুন, যারা ফাইন করুন নিতে চান সর্বোচ্চ কোয়ালিটির, এগুলো কিন্তু আপনার নিউ মার্কেটে তেরোশো চোদ্দোশো করে সেল হয়, আর যেটা এভেলেবেল আমরা সময় যখন তাগেদার জন্য যাই, যাদেরকে বাকি দিই, আর তখন দেখতে পারি আপনার একদম স্টিকার লাগাইতে হয়। যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করেন, প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার চারটে করে সেট থাকবে, অবশ্যই যারা সেটভাবে নেবেন আর যোগাযোগ করে নিতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো।
এই যে দেখেন ফাইন করুন, ডিজাইন কিন্তু কমতি নেই। আপনার কত ডিজাইন লাগবে আমরা কইবেন, আপনার যদি কোনো মনের কিছু ডিজাইন থাকে আমাদের মেশিন থেকে চাইলে মারাই নিতে পারবেন। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাছাড়া বেডশিট, বেডশিটে কিন্তু অসম্ভব ছাড় দিয়ে দিচ্ছে আমাদের সব ধরনের বেডশিটে। ওই যে দুইশো টাকায় বেডশিট, ওই যে এখানে আছে দুইশো টাকায় বেডশিট, এখানে আছে তিনশো টাকায় বেডশিট। যে বেডশিটগুলো আপনার মার্কেটে অ্যাভেলেবেল পাঁচশো ছয়শো টাকা লাগে, সেই ধরনের বেডশিট আপনি দুইশো টাকায় পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আর যোগাযোগ করেন অথবা চলে আসেন সরাসরি নিজে দেখে দেখে নিয়েন যা যা লাগে। আর এখানে কিন্তু জর্জেটের ঈদের প্রোডাক্টগুলো আমরা সাইড করে রাখছি। জর্জেটের ঈদের প্রোডাক্টগুলো আপনি খুবই সহজে খুবই রিজনেবল প্রাইসে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো আপনার জর্জেটের মাঝে অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে প্লাস ডিজাইন আছে, আপনার যেটা লাগিয়ে নিতে পারবেন। আর যারা সেলোয়ারে কাজ করা প্রোডাক্ট নিতে চান কম বাজেটের ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো নিয়ে আবার একটা লাইভ হবে কালকে পরশু, অবশ্যই লাইভটা দেখেন। বা এই প্রোডাক্টগুলো দেখার জন্য আজকে কালকে যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, প্রোডাক্টগুলো ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন। এই যেখানে আছে আপনার রাজা কটন, অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে। রাজা কটন প্রাইসটা কিন্তু বর্তমানে খুবই কম, এগুলো প্রাইসটা কিন্তু খুবই কম প্রাইসে নিতে পারতেছেন আমাদের শোরুম থেকে, বান্টি আদর্শ বাজার থেকে। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। এই যে দেখেন প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, হাজার হাজার থ্রি পিস আছে, আপনার মন মতো নিতে পারবেন। বিশ্বস্ত এক প্রতিষ্ঠান। যারা নতুন আছেন আজকে লাইভে অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখেন, যাতে সবার আগে আপডেট কালেকশনগুলো পাইকারি প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো আপনি পাইকারিভাবে নিতে পারেন। আর এখানে কিন্তু আপনার আরিয়ানা প্লাস এমব্রয়ডারি যে কাজ করা যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা একদম অফারে লিখে দিছি সাতশো পঞ্চাশ টাকা, যেটা ছিল আপনার আটশো টাকার প্রোডাক্ট। আর এখানে আছে ব্ল্যাক কুইন আপনার ছয়শো টাকায়, সরি ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ছিল সাতশো টাকার প্রোডাক্ট। পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে। আর এখানে কিন্তু জমজমের নতুন নতুন ডিজাইন কিন্তু ইউজ পরিমাণ ঢুকে গেছে, ইউজ পরিমাণ ডিজাইন প্লাস কালার ঢুকে গেছে। অবশ্যই কালকে শোরুমে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের প্রোডাক্ট বর্তমান নতুন নতুন ডিজাইনগুলো ঢুকছে। এই জমজমের ডিজাইন ঢুকছে মিনিমাম সত্তরটা, এবং ডিজাইন কাপড় ঢুকছে মিনিমাম আপনার সাত থেকে আট হাজার পিস। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে ঠাস কেজিগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু জমজম, ডিজাইনে কিন্তু কমতি নেই, আপনার যেই ডিজাইন ভালো লাগে নিতে পারেন। এই যে দেখেন এনি প্রাইস ডিজাইন আছে প্রায় কয়টা, মিনিমাম চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে, যে নেই সবগুলো একটা করে কালার রাখছে এনে। আপনার যেই ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। জমজম প্রাইস থাকতেছে খুবই রিজনেবল প্রাইস। এই আপনার ভিআইপিটা এটা কিন্তু আমাদের বান্টিও তো অনেক বড় বড় পেজে আপনার অনেক দামে বিক্রি হইতেছে, কিন্তু আমরা বর্তমানে তাদের থেকেও চল্লিশ টাকা কমে এই ধরনের প্রোডাক্ট দিতেছি। যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আপনারা যদি চান আপনার এক কালার থেকে একটা নিতে চান, এটা কিন্তু সম্ভব। এটা কিন্তু আপনার কালামকারী জমজম ইয়া না যে সেট নিতে হবে, এটা আপনি কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা যেই বাইরা ইসলামপুর, টেরিবাজার, করটি আছেন, আর চট্টগ্রাম আপনার টেরিবাজার আছেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পেটি পেটি নিতে পারবেন, তাদের জন্য পেটি পেটি ব্যবস্থা করে রাখছি। এই যে দেখেন এক এক ডিজাইন যদি বিশ পিস পঞ্চাশ লাগে যোগাযোগ করেন, আপনাদের জন্য আমরা রেটটা সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবো। যারা নিতে চান যোগাযোগ করেন। যারা বিভিন্ন দোকানদার আছেন আপনার যোগাযোগ করেন পেটি পেটি, আপনাদের যেই প্রাইসটা দিব সেই প্রাইসটা আপনি বাংলাদেশে অন্য কোনো দোকানদার আশা করি পাবেন না। খুবই রিজনেবল প্রাইসে যারা পাইকারিভাবে নিতে চান তারাই যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন বারো পিস নিতে হবে। আপনি যে প্রোডাক্ট কিনেন সর্বনিম্ন বারো পিস নিতে হবে বিভিন্ন প্রোডাক্ট মিলে। আর এখানে কিন্তু জমজমের আরও ডিজাইন আছে, ডিজাইনে কিন্তু শেষ নেই ভাই। হয়তো কয়েকদিন ধরে জমজমের লাইভগুলো আমরা আপনাদের ঠিকমতো দিতে পারি না, আপডেট ডিজাইনগুলো ছাড়তে পারি না, কিন্তু ডিজাইন শোরুমে আছে। আর যারা প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি শোরুমে চলে এসে পড়েন, তাহলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আর এখানে কিন্তু বি প্লাস প্লাস অফারের প্রোডাক্টগুলো কিন্তু ইউজ পরিমাণ আছে। কালকে শুক্রবার কেউ কিন্তু মিস করেন না। সারাদিন তো প্রায় কালকে শুক্রবার অনেকে আপনার ফ্রি থাকবেন, অনেকে চাকরি যারা করেন তারা কিন্তু সারাদিনই ব্যস্ত থাকেন, সপ্তাহে সাত সাত দিনে একদিন ফ্রি থাকেন। অবশ্যই চলে এসে পড়েন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজারে। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী।